পঁচিশশো পঁচিশশো টাকা।
ও দেখেন একদম পাঙ্গাস মাছ।
কত? দশ হাজার পাঁচশো বাইশশো টাকা, চোদ্দ টাকা।
শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন আশা করি ভালো আছেন। এই যে দেখেন মাছ নিয়ে কিন্তু এসেছে জেলে ভাইরা। আর এই যে দেখেন কি মাছ নিয়ে এসেছে আপনাদের দেখাই। ও দেখেন একদম পাঙ্গাস মাছ পদ্মার। আহ এর সাথে সাথে কিন্তু আমি চলে যাচ্ছি পাইকারি মাছের বাজারে। দেখেন এখন সকাল পাঁচটা বিশ মিনিট বাজে, আর পাঁচটা বিশে কিন্তু মাছগুলো চলে আসলো। দেখি এই মাছ কিন্তু নিলাম হবে। আরও কিন্তু মাছ আসতেছে। আমি পাঙ্গাস মাছের সাথে সাথে চলে আসলাম। ও একদম পদ্মার মাছ। দেখেন এখানে মানুষ ভিড় হয়ে রয়েছে।
ওই পাঙ্গাস কাকবাড়ি, হ্যাঁ
এই মাছ কিন্তু এখন নিলাম হবে।
আয়না লালাদা
পাঙ্গাসের পরে দেখেন রাজা ইলিশ রয়েছে বড় বড়।
আট হাজার পাঁচশো,
এটা দশ হাজার টাকা পরান
নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো লাগে, দশ হাজার পাঁচশো, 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 দশ হাজার পাঁচশো লাগে, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার,
দেখেন এগারো হাজার টাকা নিলাম।
এগারো হাজার, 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 এগারো হাজার,
পাঁচটা নিয়ে আয়, পাঁচটা, পাঁচটা, পাঁচটা। আপনি যাওয়ার
এগারো হাজার, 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 এগারো হাজার কত? এগারো হাজার, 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 এগারো হাজার আছে পাঁচ জুন। এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
কাকা ও দেখছে কি আগে কইছে তারই দিব, সমস্যা নাই।
এগারো হাজার।
এগারো হাজার এগারো হাজার এগারো হাজার পাঁচশো
এগারো হাজার পাঁচশো টাকা আমাদের বড় ব্যাপারী ঘাটের মধ্যে দেখেন কিনে নিয়ে গেল।
কতক্ষণ?
এই যে আরেকটি পাঙ্গাস
কত? কত? ওই পাঁচশো কম এটাও কতক্ষণ? সাত হাজার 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 পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
সাত হাজার সাত হাজার টাকা করছে, ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
পাঁচশো তো সেটা
দেখেন এখন কিন্তু রাজা ইলিশ বিক্রি হবে পদ্মা।
কতক্ষণ? কত? কতক্ষণ? দুই হাজার দুই হাজার পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশ টাকা আটশো টাকা তিন হাজার তিন হাজার পনেরো টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার টাকা দাম হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
বড় ইলিশ।
আর কতক্ষণ?
এবারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল।
আর পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো আট টাকা আঠারোশো একশো কম ভাই আট টাকা আঠারোশো আট টাকা উনশো টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা বাইশশো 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 বাইশশো তেরোশো টাকা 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 তেরোশো টাকা
তেইশশো টাকা বাইশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাইশশো ঠাকুর আরেকটা দে। পালের মাছ দেখছি। কতক্ষণ? কত? কত?
পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সতেরো টাকা, আটশো টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, পনেরো টাকা, তেরো টাকা, তেত্রিশশো, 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 তেরো টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, এই চৌত্রিশশো, সব উঠে দে। পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশ টাকা, চোদ্দ টাকা, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশ, আঠারো টাকা, আটত্রিশশো, আঠারো টাকা, চার হাজার, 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 দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, বিয়াল্লিশশো, দেড় টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, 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 চুয়ান্ন টাকা, এক দুই, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো টান, চুয়াল্লিশশো টান,
এই লিখে রান।
হয় বিয়াল্লিশশো।
এই কাদের ব্যাপারে
কতক্ষণ? কত?
এই বারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল, বারে লেজ গেল।
হয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, উনশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার,
তিন হাজার টাকা উনত্রিশশো টাকা
উনত্রিশশো রোহন। কতক্ষণ? কত? পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, উনশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, একত্রিশশো, একশো টাকা, বত্রিশ টাকা, কত? বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশশো টান। হয় বত্রিশশো।
তেত্রিশ বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, কাদের ব্যাপারে?
কতক্ষণ?